অন্যদিকে পুরীর পরই দ্বিতীয় প্রাচীন ও বৃহত্তম রথযাত্রা হলো মাহেশের রথযাত্রা। এবছর এই রথযাত্রা 629 বছরে। সকাল থেকে মাহেশের রথযাত্রায় উপচে পড়ছে ভক্তের ঢল। বিকেল 3টে নাগাদ রথে চড়বেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবেন 1.5 কিলোমিটার দূরে মাসির বাড়িতে। রীতিমতো ঐতিহ্যবাহী মাহেশের এই রথ দেখতে ভিড় সাধারণ ভক্ত থেকে শুরু করে দর্শনার্থীদের। পুরীর পরেই কিন্তু দ্বিতীয় বৃহত্তম মাহেশের এই রথযাত্রা। এবারে 629 বছরে পড়ল মাহেশের এই রথযাত্রা। রীতিমতো ঐতিহ্যবাহী মাহেশের এই রথযাত্রা এবং এই রথযাত্রা দেখতেই উপচে পড়ছে ভক্তদের ভিড়। হুগলির মাহেশের রথযাত্রায় রীতিমতো ভক্তের ঢল। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি প্রসেনজিৎ ধর। প্রসেনজিৎ, ঐতিহ্যবাহী এই রথযাত্রায় বর্তমানে যে ছবি আমরা দেখতে পাচ্ছিলাম সকাল থেকে রীতিমতো ভক্তের ঢল দেখা যাচ্ছে, বর্তমানে তুমি কি ছবি দেখতে পাচ্ছ প্রসেনজিৎ? প্রসেনজিৎ, শোনা যাচ্ছে? প্রসেনজিৎ, আমরা সকাল থেকে যে ছবি দেখছি যে রীতিমতো ভক্তের ঢল রয়েছে মাহেশের এই ঐতিহ্যবাহী রথযাত্রায়, এবং তুমি কি ছবি দেখতে পাচ্ছ, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
জগন্নাথ দর্শন করবে এবং পুজো দেবে। আজকে সকাল থেকে বিভিন্ন পুজো অর্চনা হচ্ছে মাহেশ জগন্নাথ মন্দিরে। দুপুর 4টের সময় এই রথের কাজ করবে এবং ধরে মাহেশের মাসির বাড়ি আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারা মাসির বাড়িতে যাবে। দুপুর 4টের সময় রথের কাজ করবে। তার আগে যে মানুষের সমাগম ভিড় উপচে পড়েছে এবং তোমাকে একবার দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন ভিড়টা দেখাচ্ছে।
একেবারে প্রসেনজিৎ, তুমি সেই ছবি দেখাতে থাকো, আমরা আবারও ফিরবো তোমার কাছে। তবে আপাতত ধন্যবাদ তোমায়।